নমস্কার সকলকে, আমার একটা নতুন video য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা যাচ্ছি অবনীতে। অবনীর ম্যাক্স থেকে মেসেজ এসেছিল সকালে যে ওদের নাকি sale চলছে, তাই ওই জন্য আমরা এখন যাচ্ছি। ঘরে বসে কি করবো, বৃষ্টি পড়ছে, সেই জন্য এখন একটু যাই, গিয়ে দেখে আসি ম্যাক্সে কি sale চলছে। যদি কিছু ভালো লাগে অবশ্যই shopping করব। আর তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি আজকে কি করছি, কি কি কিনলাম। তো সাথে থাকো আর পুরো video টা দেখতে থাকো। আমরা পৌঁছে গেছি মলে। এবারে আমরা কি কি কিনলাম, কি কি করলাম পুরোটা দেখাচ্ছি, তো সাথে থাকো আর দেখতে থাকো পুরো। এখানটা থেকে ঢুকছি, এই যে ম্যাক্স, আমরা এসে গেছি ম্যাক্সের সামনে। এবার আমরা ভেতরে যাচ্ছি।
আসুন আমাদের সাথে। এটা ভালো লাগছে,
মোটামুটি দেখো কালারটা তো ভালো, কালারটা ভালো।
খারাপ নয়,
এটা তো প্লেন, খুবই প্লেন।
একদম প্লেন না।
হ্যাঁ, এটা নেওয়া যাবে না।
দেখো এইটা কিরকম লাগছে।
তোমার সব প্লেন কালারগুলো কেন ভালো লাগছে গো? মোটামুটি এটা বেশি ভালো আমার মনে হয়। দেখো তারপরে তুমি, এটা ভালো দেখতে, নো ডাউট এটা খুব ভালো দেখতে, কালারটাও খুব ভালো।
Sound of the waves crashing against the shore, a serene melody weaves through the breeze, creating a soothing rhythm that mirrors the ocean's ebb and flow. The sound of distant gulls and the rolling tide add layers to the tranquil soundscape of this coastal escape.
এই যে 2 নম্বর, এটা 3 নম্বর।
Let the music guide you into an untouched paradise, where stress dissolves like footprints in the sand.
কত shopping করেছো গো তুমি?
হ্যাঁ, হয়ে গেছে, সব কেনাকাটি শেষ। আমাদের কেনাকাটা ডান। এই যে এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি, অলরেডি অনেক রাত হয়ে গেছে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে খুব শিগগিরই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার, আজকের মতন এত পর্যন্তই।